আমরা দেখছেন মিশন প্লাস নিউজ সঙ্গে রয়েছি আমি দিশা সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের এক ব্যক্তিত্ব তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কটুক্তি করছেন এবং তারই প্রতিবাদে আজ এক হাত নিতে দেখা গেল নওশাত চৌধুরীকে তিনি মঞ্চ থেকে সরাসরি বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নওশাদ সিদ্দিকীর আদর্শের কোনো মিল নেই তিনি সরাসরি মন্তব্য করেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোরদেরকে প্রশ্রয় দিয়েছেন এবং নওশাদ সিদ্দিকী এবং তার দল চাই চোর মুক্ত সমাজ তৈরি করতে অর্থাৎ তাদের আদর্শের কোনো মিল নেই কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের ওই ব্যক্তিত্বের মন্তব্যকে নিয়ে তিনি তীব্র কটাক্ষ করছেন এবং বলছেন মুখ্যমন্ত্রী মমতার বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি যে মন্তব্য করেছেন কু মন্তব্য তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয় সরাসরি কি বক্তব্য রাখছেন তিনি আর দুটো ঘটনার কথা বলবো গত কয়েকদিন আগে দেখলাম এটাকে আমি বলেছি আজকেও বলছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের নামে বাংলাদেশের এক বক্তা কুমন্তব্য করেছে আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতাবার্থক্য আছে থাকবে কারণ মমতা ব্যানার্জী চোরগুলোকে প্রশ্রয় দিয়েছে আর আমরা চোর মুক্ত সমাজ ব্যবস্থা চাইছি ফলে দুজনের আদর্শ এক হতে পারে না দুজনের মত এক জায়গায় হবে না সবসময় মতাদর্শগত সংঘাত লেগেই থাকবে কিন্তু এন্ড অফ দ্য ডে মমতা ব্যানার্জী আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এই বক্তাকে চিতার নিন্দা জানাচ্ছি ওই বক্তব্য প্রত্যাহারের জন্য এখান থেকে বার্তা দিচ্ছি সাথে সাথে আমার ভারত সরকারকে বলছি আপনি বাংলাদেশের গভর্নমেন্টের মাধ্যমে ওই বক্তার বাংলার একটা অঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যে কুরুষিকর ভাষায় আক্রমণ করেছে তার জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আর দেশের সরকারকে নিতে হবে ছাড়ার কোনো জায়গা নাই মমতা ব্যানার্জি ভুল করবে সমালোচনা করি আর করবো ইভেন আমরা কি বলি সমস্ত চোরেদেরকে প্রশ্রয় মমতা ব্যানার্জি দিচ্ছে কিন্তু ব্যক্তিগত পরিসরে গিয়ে তাকে আক্রমণ করবে আমরা মেনে নিতে পারি না আমার দেশের সরকারের কাছে আমি অনুরোধ করব যে ইমিডিয়েট ইউনুস সরকারের কাছে আপনি এর জবাব তলব করেন রাজনৈতিক মত ছিল আছে থাকবে আদর্শগত মত ছিল আছে থাকবে কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটুকশাই ভাষায় আক্রমণ করবে এটা আমরা মেনে নিতে পারবো না কারণ সাংবিধানিক পদে তিনি বসে আছেন তার হাতে সার্টিফিকেট আছে সম্মান দিতে হবে আপনি আমি যদি সংবিধানকে ভালোবাসি আপনি আমি যদি সংবিধানকে মেনে চলি সংবিধানকে সম্মান দিতেই হবে সেই সংবিধানের বলে আর্টিকেলের বলে মুখ মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার সিটে বসে আছে সুতরাং আমি আপিলি সংবিধানকে পাথে করে করা মানে সংবিধানের ওই পথটাকে আক্রমণ করলো ওই চেয়ারটাকে আক্রমণ করলো তা আমার সংবিধানকে আক্রমণ করবে আমরা চুপ থাকতে পারবো না তাই ভারত সরকারের কাজ হবে এমিডিয়েট জবাব তলব করা